সরকারকে 2 ঘন্টার আলটিমেটাম দিয়ে কিন্তু শাহবাগের যে ব্লকেট কর্মসূচি সাবেক বিডিআর সদস্যদের সেখান থেকে সরে গিয়ে তারা কিন্তু জাতীয় শহীদ মিনারের দিকে কিন্তু অবস্থান নিতে কিন্তু যাচ্ছেন। দর্শক, জানিয়ে রাখি যে প্রায় 1 ঘন্টার অধিক সময় ধরে কিন্তু রাজধানীর গুরুত্বপূর্ণ যে সড়ক শাহবাগ যে চত্বর, সেই শাহবাগ চত্বরে কিন্তু বাংলা ব্লকেট কর্মসূচি তারা কিন্তু পালন করছিলেন এবং এই ব্লকেট কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু সরকারকে 2 ঘন্টা একটি আলটিমেটাম দিলেন। 2 ঘন্টার মধ্যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করে তাদের যে চাওয়া পাওয়া সেটির ব্যাপারে যাতে তাদের আশ্বস্ত করে। দর্শক, দেখতে পাচ্ছেন যে সাবেক যে বিডিআর সদস্যরা চাকরিচ্যুত যে বিডিআর বিদ্রোহ হয়েছিল সেই বিডিআরের যে সদস্যরা তারা কিন্তু এখানে কিন্তু তাদের যে দাবি দেওয়া প্রায় 2009 সালের পর থেকে তারা কিন্তু 18,000-এর অধিক সৈনিক কিন্তু তারা কিন্তু বলছেন যে তারা কিন্তু জুলুমের শিকার হয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মাহিন সরকার, তিনি কিন্তু 2 ঘন্টার আলটিমেটাম দিয়ে কিন্তু শাহবাগের যে চত্বর সেটি কিন্তু সরে যাওয়ার জন্য কিন্তু বিডিআর সাবেক সদস্যদের অনুরোধ করেছেন। তারপরেও দেখছি এইখানের মধ্যেই কিন্তু একদল যারা বলছেন যে না, তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগ যে চত্বর সেটি কিন্তু ছাড়বে না, এমনটি দাবিতে কিন্তু কিছু কিছু যারা আন্দোলনের সাথে যুক্ত তারা কিন্তু বলছেন যে না, তারা এখানেই থাকবেন, এমনটা দাবি নিয়ে কিন্তু তারা কিন্তু
আসেন এ ভাই, আসেন আসেন।
সবাই 2 ঘন্টার জন্য আমরা শহীদ মিনারে চলে আসি। আমাদের কোনো সংকেত না দেয় এখানে 2 ঘন্টায় আমরা পুনরায় শাহবাগে অবস্থান নিব। পরবর্তী।